না, অবভিয়াসলি দেখেন, এই ম্যাচটা জেতার পরে মনে হচ্ছিল যে লাস্ট টি-20 আমি যেটা খেলেছিলাম ইন্ডিয়ার সাথে একটা ওয়ার্ল্ড কাপের ম্যাচ ছিল, এক ওভারে হয়তো 20 রান দরকার ছিল। তো আমি মনে হয় 15 বা 16 নিতে পারছিলাম, লাস্ট বলে হয়তো 6 হলে ম্যাচটা জিততাম, বা এনিওয়ে 6 হয় নাই, 5 রানে পরে হেরেছিলাম। তো এটা আমার কাছে সবসময় একটা জিনিস বড় থাকে যে ওয়ার্ল্ড কাপের মতো এরকম সময় ওই ম্যাচটা আসলে যদিও 20 রান লাগতো, 20 রান অনেক রান, বাট তারপরে অনেক ক্লোজ গিয়েছিলাম, যদি শেষ করতে পারতাম ভালো লাগতো। বাট আলহামদুলিল্লাহ অবভিয়াসলি যেটা বললাম যে রেসপেক্ট দেওয়ার মালিক আল্লাহ, আর অবশ্যই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেছি, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি।
তারেক ভাই।
সোহান ভাই, শেষ ওভারে 26 রান, আপনি শুরুতে ভেবেছিলেন যে এটা সম্ভব?
না, দেখেন, আগের ওভারে যখন নেমেছি, খুশদিল দুইটা 6 মারলো, তখন ও বলতেছিল যে এই ম্যাচ জেতা সম্ভব। ইভেনচুয়ালি রাব্বি যখন আসলো, লাস্ট ওভারে 26 রান লাগবে, রাব্বি ভাইয়ের সাথে কথা বলতেছিলাম কমিউনিকেশনটা, তো তখন রাব্বি ভাই বলতেছিল তুমি খেলো 6টা বল, তুমি যদি আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ ভালো শেপে থাকলে মারতে পারলে হয়ে যাবে। তো তখনই আসলে ওই জিনিসটা আমাদের কমিউনিকেশনের মাধ্যমে হয়েছে। তারপর যখন ফার্স্ট বল 6 হয়েছে তখন আস্তে আস্তে ওই বিলিফটা আরও বেড়েছে যে ইনশাল্লাহ সম্ভব।
তারেক ভাই।
ওই অফ স্ট্রাইকিং the ফিল্ডের যে ঘটনাটা, আপনি তো ছিলেন ক্রিজে, যেটা নাফিসকে জিজ্ঞেস করলাম, নাফিস একটা ব্যাখ্যা দিয়েছে। আপনারও কি কনফিউশন ছিল কিংবা আপনার মনে হচ্ছিল যে আপনি আউট হয়ে যেতে পারেন? নর্মালি সে এরকমই হয় আর কি।
না, অবভিয়াসলি দেখেন ওই সময়টা যেটা হয়েছে, কোনো ইন্টেনশনালি কোনো কিছু করা হয় নাই। জিনিসটা আমিও রান নেওয়ার জন্য যাচ্ছিলাম, আর আমি চাচ্ছিলাম ওই সময় স্ট্রাইকটা নিতে। তো অবভিয়াসলি যেহেতু আমার সামনে এসেছে এবং আম্পায়ার যেটা বলেছে যে যার ক্যাচ হয়তো সে আউট, মানে সেটা সে আউট হবে, যদি বলটা মাটিতে থাকতো হয়তো মানে জিনিসটা অন্যরকম থাকতো, এয়ারে ছিল যেহেতু ক্যাচের অপশন ছিল এতে।
এয়ারে ছিল না।
বাট আমার কাছে মনে হয় যে আমি আমার ওয়ে চেঞ্জ করি না, আমি যে ওয়েতে ছিলাম ওয়াইড ছিলাম, ওই ওয়েতেই আমি সোজা গিয়েছি এক রানের জন্য।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই, শেষ দুই বলে কি চলছিল মাথায়? অফ সাইড পুরোটা খালি করে দিয়েছিল, আর লাস্ট বলে লেগে মানে পিছনের দিকে কোনো ফিল্ডার ছিল না। যখন এক বলে 2 রান লাগতো তখন মানে দুই দুই নেওয়ার পরিকল্পনা ছিল নাকি বড় শট খেলারই পরিকল্পনা ছিল?
না, বড় শটের পরিকল্পনা ছিল যে অবশ্যই আল্লাহর উপর বিশ্বাস রেখে যেটা হবে যে আমি ওইটাই চাচ্ছিলাম যে 1-2 ওরকম কিছু না, যাতে যদি আমার জোনে পাই তাহলে ওভার বাউন্ডারি মারবো বা বাউন্ডারি হোক, এই অপশানেই যাচ্ছিলাম।
ম্যাচের শেষে একটা ঘটনা একটু উত্তেজনা দেখলাম, সেটা যদি বলতেন যে কি হলো।
এটা আমি খুব কাছ থেকে দেখি নাই, বাট আমিও এদিকে আসার পর দেখেছি, মানে শেষ পর্যায়ে যখন ব্যাক করছি আমি আসলে যাওয়ার পর হয়তো বুঝতে পারবো যে কী নিয়ে আসলে হয়েছে, বাট কিছু একটা হয়েছে, আমিও এটা দেখেছি, বাট আমি ছিলাম না ওখানে।
ওদের মূল বোলারদের তো বোলার শেষ হয়ে গিয়েছিল। মেয়ার্স নর্মালি নতুন বলে বোলিং করে ভালো। মেয়ার্সকে দেখে কি একটু সাহস পাচ্ছিলেন যে ঠিক আছে, চান্সটা মানে সম্ভব?
না দেখেন, বলার যেই থাকুক অবভিয়াসলি তাদের বোলিং এটা খুবই ভালো এবং 26 রান ছিল অনেক রানই, বাট যেটা বললাম যে রাব্বি ভাইয়ের সাথে যখন কমিউনিকেশনটা করতেছিলাম তখনই আসলে এই বিশ্বাসটা হয়েছে এবং অবভিয়াসলি আলহামদুলিল্লাহ thanks to আল্লাহ যে এরকম জিনিস একটা করতে পেরেছি ম্যাচের জন্য।
আরেকটা, নাহিদ রানাকে নিয়ে গত ম্যাচের পরেও কথা হয়েছিল আসলে, যে আসলে তাকে নিয়ে আপনার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা নিয়ে আপনাদের প্ল্যান কি? খুবই টায়ার্ড মনে হচ্ছে তাকে। গত ম্যাচেও তার পেস মানে 100 নিচে 40-এর নিচে ছিল ক্রমাগত, আজকে তো খুবই ক্লান্ত মনে হচ্ছে।
না, এটা অবভিয়াসলি আমরা ওইভাবে চিন্তা করছি, কোচ ম্যানেজমেন্টের সাথে কথা বলে, যেহেতু আমাদের পেস বোলিং ব্যাকআপ আছে, তো আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে ঘুরায় ঘুরায় সবাইকে খেলানো যায়।
হ্যাঁ, আপনার লাইফে তো অনেক ইনিংসই আছে, এই ইনিংসটা মানে এই ছোট ইনিংসটা কি আপনি লাইফের সেরা ইনিংস হিসেবে রাখবেন?
না, ইনিংস তো দেখেন, আমি যেখানে ব্যাটিং করি 20-30 সবাই ভুলে যায়, এটা নতুন কিছু না, এটা এরকম কিছু না। বাট হ্যাঁ, অবভিয়াসলি সবথেকে বড় যে জিনিসটা টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারতেছি, এটা আলহামদুলিল্লাহ। এবং হ্যাঁ, অবভিয়াসলি যেহেতু টিম জেতাতে পেরেছি, one of the best innings আমার।
সোহান, এই ম্যাচে মোটামুটি সবই ছিল, দুই দলের ক্রাউডও ছিল, 200-র কাছাকাছি রান, তারপর হচ্ছে ওভারে 3 উইকেট, অফ ট্র্যাকিং the field, উত্তেজনা, তারপর আপনার 30 রান দিলেন যে ফিনিশিং। আইপিএল এই ধরনের আমরা ম্যাচ দেখি অনেক সময়, চেন্নাই মুম্বাইয়ের মধ্যকার যে লড়াইটা, সেটাকে আমাদের বিপিএল এ রংপুর আর বরিশালের মধ্যে কিনা এরকম একটা কিছু হতে যাচ্ছে কিনা, আর এটা ক্রিকেটের জন্য কত ভালো একটা টুর্নামেন্টে যখন এই ধরনের ম্যাচ হয়, দর্শকরা উপভোগ করে।
না। না, অবভিয়াসলি দেখেন রংপুর এবং বরিশাল, ওদের যে ক্রাউড আছে, অবভিয়াসলি তাদের ক্রিকেটের প্রতি ইমোশন অনেক। আমি জানি যে হয়তো বরিশাল থেকে অনেকে এই খেলা দেখার জন্য এসেছে, at the same time Rangpur থেকে অনেকে ট্রাভেল করে এসেছে এই খেলা দেখার জন্য। তো অবভিয়াসলি প্লেয়ার হিসেবে আমাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি মাঠে আমরা কীভাবে তাদের এন্টারটেইন করতে পারতেছি এবং তারা কতটুকু মজা পাচ্ছে। অবভিয়াসলি দেখেন বাংলাদেশের ক্রাউড অনেক বেশি ইমোশনাল ক্রিকেটের উপরে, তো এরকম যত ম্যাচ হবে আমার কাছে মনে হয় যে ক্রাউডটা আরও বেশি এনজয় করবে। আর অবভিয়াসলি ক্রিকেট জাস্ট একটা খেলা, এটার মাধ্যমে অনেকে এন্টারটেইন করে, অনেকের হয়তো লাইফের অনেক প্রবলেম থাকে, এই খেলার মাধ্যমে হয়তো ওই জিনিস ফ্রেশনেসটা আসে। তো আমাদের কাজ হচ্ছে ক্রাউডকে এন্টারটেইন করা এবং যতটুকু ভালো আমরা আসলে অবশ্যই কোনো সময় খারাপ যাবে, কোনো সময় ভালো যাবে, বাট প্রসেস থাকে যে কতটুকু ভালো করতে পারি টিমের জন্য, এটা ইম্পর্টেন্ট।
সোহান, একটা হচ্ছে বাইরের প্রশ্ন করি, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত হচ্ছে যে টি-20 অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন। আর সম্প্রতি প্রশ্নটা করার কারণ হচ্ছে আশরাফুল ভাইয়ের সাথে কথা হলো, উনিও বলছিলেন যে টি-20-তে আপনাকে তিনি অধিনায়ক হিসাবে চাচ্ছেন। এখন যদি বোর্ড যদি আপনাকে অধিনায়ক হিসাবে চায় তাহলে আপনি কি প্রস্তুত কিনা বা আপনি কি চাচ্ছেন?
আমি তো ভাইয়া বিপিএল এ রংপুর রাইডার্সে ক্যাপ্টেন্সি করতেছি, ফোকাসটা পুরোটাই এখানে। হাফ অফ the tournament আছি, long way to go, but obviously সবসময় ক্যাপ্টেন্সিটা এনজয় করি, এটাই।